এই যে পটল আর আলুটা দিয়ে দিব, এক এক করে দিয়ে দিলাম চার পিস। পটল ভাজা রান্না করলে কিন্তু বেশি মজা হয়। আজকে আমি ভাজি না, ভাজা ছাড়াই রান্না করছি, ভাজাও রান্না করি মাঝে মধ্যে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। রান্নার জন্য এখানে সবকিছু রেডি করে নিছি আমি। এই যে এখানে দেখেন পেঁপে আলু কিন্তু আমি কুচি করে কাটটা নিছি, এগুলো আমি ভাজি করবো। আর এখানে আছে পটল আর আলু, এটা আমি মাছ দিয়ে রান্না করবো, পাঙ্গাস মাছ দিয়ে। এই যে রান্নার জন্য এখানে আমি তেল আর পেঁয়াজ রসুন বসিয়ে দিছি ভাজা ভাজা করার জন্য, পেঁয়াজ রসুন। আর এখানে ওই যে পাঙ্গাস মাছ আমি বাইজা রেখে দিছি, চার পিস মাছ। এই চার পিসই কিন্তু আজকে রান্না করবো। আর পেঁয়াজ কিন্তু বেশি ছিল না, দুইটা পেঁয়াজ ছিল, দুইটা পেঁয়াজই কাইটা নিছি আমি সাথে রসুন সহকারে। এই দুইটা দিয়ে অল্প অল্প দিয়ে রান্না করবো। এই এই কিছুটা দিব ভাজিতে আর কিছুটা এই যে তরকারিতে দিছি। পেঁয়াজ কিন্তু দুইটাই ছিল, আনতে মনে ছিল না, রাত্রেবেলা নিয়ে আসবো পেঁয়াজ। এখন আমি এই দুইটা দিয়ে আপাতত রান্নাটা শেষ করব। মাঝে মধ্যে কিন্তু এরকম হয় সংসারে, মানে হয়তো কিছু একটা নাই মনে নাই, রান্না করতে গেলে কিন্তু মনে আসে বা দেখলে দেখা যায় যে নাই এটা অল্প আছে। আর মহিলা মানুষরা, সংসারী মেয়েরা মনে করেন টাইনা টুইনা অল্প জিনিস দিয়েই চালিয়ে দেয়। এই আর কি, আজকে শুধু ভাজি আর পটলের তরকারিটাই রান্না করব। এখানে কিন্তু আমি এক চামচ জিরা বাটা, এক চামচ রসুন বাটা তেলে ভাজা ভাজা করে তারপরে সামান্য একটু পানি দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ পরিমাণ মতো সবকিছু দিয়ে দিছি। আমরা যেরকম খাই জাল হলুদ মরিচ ওরকমই দিছি। মরিচের গুঁড়া দিছি দুই চামচ আর হলুদের গুঁড়া দেড় চামচ, লবণ দুই চামচ। মানে তরকারির অনুমাপে আর কি হলুদ মরিচের গুঁড়া দেওয়া হয়। তরকারি বেশি হলে বেশি দিতে হয়, কম হলে কম দিতে হয়, হলুদের গুঁড়া মরিচের গুঁড়া এই আর কি। এখন আমি এই মশলাটা ভালোভাবে কষাবো, কষিয়ে পরে তরকারিটা দিয়ে সামান্য আর একটু পানি দিয়ে তরকারিটা কষাবো। মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে এই যে। এখন কিন্তু আমি এই যে পটল আর আলুটা দিয়ে দিব, দিয়ে এটা ভালোভাবে কষিয়ে নিব। সামান্য অল্প একটু পানি দিব, সামান্য একটু পানি দিয়ে এই যে পটল আর আলু এখন আমি এগুলো কষাইতে দিব ঢাকনা দিয়ে ডাইকা। আর এই কড়াইটা কিন্তু আমি ওই পাশে নিয়ে যাবো, ওই পাশে নিয়ে এই চুলায় কিন্তু আমি ভাজি বসিয়ে দিব এখন। আর আমি কিন্তু সবসময় মাছ ভাজার যে তেলটা থাকে ওইটা কিন্তু তরকারির সাথেই দিয়ে দেই, এক্সট্রা রাখি না, রাখলে কিন্তু তেলটা নষ্ট হয়ে যায়, পরে ফালিয়া দিতে হয়, সেজন্য আমি তরকারির সাথেই তদনগর দিয়ে দিই। এখন আমি ভাজি বসিয়ে দিব। এই যে এখানে রসুন পেস্ট দিয়ে দিছি, ভাজা ভাজা করতেছি। আর এটা কিন্তু বেশি একটা ভাজা ভাজা করবো না, কারণ ভাজিটা কিন্তু আমি একবারে ভাজা ভাজা করবো। ভাজিটা ভাজা ভাজা করতে করতে রসুন পেস্ট কিন্তু সাথে এমনিতেই ভাজা ভাজা হয়ে যাবো। এখন আমি ভাজিটা দিয়ে দিব। ওই যে দেখতেছেন আমি কিন্তু এটা বেশি ভাজা ভাজা করি না, পেঁয়াজ রসুনটা এটা ভাজি ভাজা ভাজা করতে করতে এমনি ভাজা ভাজা হয়ে যায়। এখানে কিন্তু আমি ভাজিটা বসিয়ে দিছি, সামান্য হলুদের গুঁড়ো, মরিচ, লবণও দিয়ে দিছি। এখন কিন্তু ভালোভাবে লাড়তে পারি না, কারণ ভাজি বেশি তো, এগুলো নরম হয়ে আরেকটু যখন কমবো তখন কিন্তু আমি ভালোভাবে ভাজিটা লাড়া দিব। এখন মানে ওই যে কড়াইটা বড়া তো ভালোভাবে লাড়া যায় না, নিচ দিয়ে সাইড দিয়ে করে যায় লাড়তে গেলে। আর এখান দিয়ে দেখেন আমার পটল আর আলুর তরকারি, এগুলা কষানো হইতাছে, কষক ভালোভাবে। এই যে আমার পটল আর আলুর তরকারিটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন কিন্তু আমি পরিমাণ মতো জল দিয়ে দিব, নিচ দিয়ে লাগে লেগে যেতেছে তো। এই যে তরকারিতে জল দিয়ে দিলাম, জলটা বলক আসলে পরে মাছটা দিব। আর এই দিক দিয়ে বাজিটাও কিন্তু আমি আস্তে আস্তে লাড়া দিয়ে দিছি। আর বাজিতে কি হয় মানে হলুদের গুঁড়া একবারে অল্প দিতে হয়, আমি কিন্তু একবারে অল্প দিছি। পেঁপের পেঁপে ভাজিতে কিন্তু আরো কম দিলেও হয়, কারণ পেঁপেটা কিন্তু হলুদের গুঁড়া বেশি হইলে একবারে টকটক হয়ে যায়। আমি কিন্তু সামান্য একটু হলুদের গুঁড়া দিছি। এখানে কিন্তু আমার তরকারিটা বলক এসে পড়ছে। এখন আমি মাছ দিয়ে দিব, এক এক করে দিয়ে দিলাম চার পিস মাছটা দিয়ে দিলাম। অনেকে না তরকারিতে ধনিয়ার গুঁড়া ব্যবহার করে, আমার আমার কাছে মানে আমার কাছে বেশি একটা ভালো লাগে না, ধনিয়ার গুঁড়োর গ্রানটা বেশি ভালো লাগে না আমার কাছে। অনেকের কাছে ভালো লাগে, আমার কাছে ভালো লাগে না। আমার কাছে ধনিয়া পাতার গ্রানটা ভালো লাগে, পাতার গ্রানটা ভালো লাগে, গোটা ধনিয়া ভাঙানো ওইটার গ্রান কিন্তু ভালো লাগে না। এখন কিন্তু আমি একটু জিরা গুঁড়া দিয়ে দিছি, গুঁড়া বাটাও দিছি অল্প পরিমাণ। এখন একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে গুঁড়া দিয়ে দিলাম। গুঁড়াও কিন্তু আমি অল্পই দিছি, বেশি দিই না। বাটা দিছি এক চামচের মতো জিরা, গুঁড়াও দিছি এক চামচের মতো। এই যে দেখেন আমার তরকারির অবস্থা, এই যে তরকারিটা কিন্তু হয়ে গেছে গিয়ে প্রায়। এখন কিন্তু চুলাটা বন্ধ করে দিব তরকারি। এই যে ফাইনালি তরকারিটা আমার হয়ে গেছে, পটল আর আলুর তরকারি। এই যে দেখেন কত সুন্দর হয়েছে কালারটা, দেখছেন? পটল ভাজা রান্না করলে কিন্তু বেশি মজা হয়। আজকে আমি ভাজি না, ভাজা ছাড়াই রান্না করছি। ভাজাও রান্না করি মাঝে মধ্যে, আবার এমনিতেও রান্না করি, ভাজা ছাড়াও রান্না করি। তরকারিটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর এইখানে ভাজিটাও কিন্তু আমার হয়ে গেছে গিয়ে। এখন আমি আমার ভিডিওটা শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।